Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জিন 3 এটি 34 দিনের কালেকশন নিয়ে, চক্কর এটি 34 দিনের কালেকশন নিয়ে, অন্তরাত্মা এটি 34 দিনের কালেকশন নিয়ে, জঙ্গলি এই মুভির 34 দিনের বাংলাদেশ এবং ওয়ার্ল্ড মার্কেটের কালেকশন নিয়ে কথা বলবো দাগি এটির 34 দিনের বাংলাদেশ প্লাস ওয়ার্ল্ড মার্কেটের কালেকশন নিয়ে কথা বলবো বরবাদ এটির 34 দিনের বাংলাদেশ প্লাস ওয়ার্ল্ড মার্কেটের কালেকশন। আপনি জানিয়ে দিই গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করছে। আমরা আশা করছি লং টাইমে মুভির কালেকশন বক্স অফিসে আরও রেকর্ড ব্রেকিং হতে পারে। অনেকে এই মুভিকে সাপোর্ট করছে, যার কারণে লং টাইমে বক্স অফিস থেকে বরবাদের কালেকশন 100 কোটি প্লাস হতে পারে। কথা বলবো এই সকল মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো জিন 3 নিয়ে। বাজছিল 2 কোটি টাকা। লিড হলো সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম। এটি নিজেদের 34 দিন কমপ্লিট করেছে। জিন 3 অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। আমরা আশা করছি বক্স অফিস থেকে লাইফ টাইমে মুভির কালেকশন 1.5 থেকে 2 কোটি প্লাস হতে পারে। যার প্রধান কারণ হলো জিন 3 যখন বক্স অফিসে রিলিজ হয়েছে তখনই মুভির কালেকশন ভালো এসেছিল, কিন্তু বর্তমানে ড্রপ কালেকশন করার পরে বর্তমানে কালেকশন কম, মুভির শো সংখ্যাও কম, যার কারণে লং টাইমে কত টাকা আয় করতে পারে এটি দেখার বিষয়। নিজের 34 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 76 লক্ষ টাকা। আপনারা যদি এখনও জিন 3 না থাকেন, দেখবেন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম অভিনীত জিন 3 মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটে দর্শক সাপোর্ট করলে মুভিটি লাইফ টাইমে বক্স অফিসে কমপক্ষে 1.5 কোটি প্লাস বিজনেস করতে পারে। জিন 3 পাকিস্তান, ইউকে, ইউএসএ এবং অস্ট্রেলিয়া মার্কেটে রিলিজ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এনগদলব চক্কর নিয়ে। বাজেট হলো 3 কোটি টাকা। লিড হলো মোশাররফ করিম স্যার। এটি নিজেদের 34 দিন কমপ্লিট করেছে। চক্কর বাংলাদেশ থেকে ভালো কালেকশন করেছে। সবচেয়ে বড় বিষয় মুভিটি আপনারা জানেন জঙ্গলি, দাগি এবং বরবাদকে টক্কর দিয়ে বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে থেকে চক্করের কালেকশন ভালো এবং বর্তমানে কিন্তু মুভিটি মাল্টিপ্লেক্সেই চলছে। সিঙ্গেল স্ক্রিনে বর্তমানে চক্করের কোনো শো সংখ্যা নেই, কিন্তু মাল্টিপ্লেক্স সিনেপ্লেক্সে যেই শো পেয়েছে সেখান থেকে মুভির আয় ভালো এসেছে। 34 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 1 কোটি 94 লক্ষ টাকা। আপনারা যদি এখনও চক্কর না থাকেন, দেখবেন মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক মুভিকে সাপোর্ট করেছে। লাইফ টাইমে বক্স অফিসে মুভির কালেকশন কমপক্ষে 3 কোটি টাকা প্লাস আসতে পারে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে চক্কর বক্স অফিসে ভালো কালেকশন আনতে পারে।
এখন কথা বলবো অন্তরাত্মা নিয়ে বাজল 4 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের 34 দিন কমপ্লিট করেছে। গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার অভিনীত অন্তরাত্মা মুভিটি দর্শকরা খুবই পছন্দ করেছে এবং ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি লাইফ টাইমে ব্লকবাস্টার কালেকশন করতে পারে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে অন্তরাত্মা বক্স অফিস থেকে 3 কোটি টাকা প্লাস বিজনেস করার সক্ষমতা রাখছে। বর্তমানে মুভিটি যেরকম আয় করছে, আমরা আশা করছি বক্স অফিসে কালেকশন 3 কোটি প্লাসও আসতে পারে। নিজের 34 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 1 কোটি 37 লক্ষ টাকা। আপনারা যদি এখনও অন্তরাত্মা না থাকেন, দেখবেন গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার অভিনীত অন্তরাত্মা মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। বক্স অফিসে মুভিটি দারুণ কালেকশন করছে, দর্শকদের উপচে পড়া ভিড় মুভি বর্তমানে দেখছে, যেখানে মাঝখানে মুভির কালেকশন অনেক কম এসেছে। লং টাইমে কত টাকা আয় করতে পারে এটি দেখার বিষয়। এখন কথা বলবো জঙ্গলি নিয়ে বাজল 2 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার। এটি নিজেদের 34 দিন কমপ্লিট করেছে। জঙ্গলি অলরেডি বক্স অফিসে ব্লকবাস্টার। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। সিঙ্গেল ডে অনেক আপডেট জঙ্গলি টিম দিয়েছে এবং সেখান থেকে জঙ্গলি যে ভালো কালেকশন করছে এটিও আপনাদের চোখে পড়েছে। 34 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 15 লক্ষ টাকা। বাংলাদেশে বর্তমানে 22টি সিনেমা হলে জঙ্গলি চলছে এবং সেখান থেকে মুভির আয় ডে বাই ডে ভালো কালেকশন আসছে। যারাই জঙ্গলি দেখেছে সবাই এই মুভিকে পজিটিভ রিভিউ দিয়েছে, যার কারণে কিন্তু বক্স অফিসেও দারুণ কালেকশন মুভি এনে দিয়েছে। নিজের অষ্টম দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 5 লক্ষ টাকা, ইউকে থেকে আয় করেছে 4 লক্ষ টাকা, অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে 6 লক্ষ টাকা। ইউএসএ, ইউকে এবং অস্ট্রেলিয়া এ সকল কান্ট্রিতে জঙ্গলি চলছে। দর্শকরা সাপোর্ট করলে লং টাইমে এখান থেকে আরও ভালো কালেকশন আসতে পারে। নিজের 34 দিনে ওয়ালেট মার্কেট থেকে আয় করেছে 30 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 7 কোটি 26 লক্ষ টাকা। আপনারা যদি এখনও জঙ্গলি না থাকেন, দেখবেন সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক সাপোর্ট করলে জঙ্গলি লাইফ টাইম কালেকশন বক্স অফিসে কমপক্ষে 10 কোটি প্লাস আসবে। ওভারসিজ মার্কেটে ভালো কালেকশন করছে, এমনও হতে পারে লাইফ টাইমে জঙ্গলি থেকে দাগির কালেকশন কম হতে পারে, জঙ্গলি আরও বেটার কালেকশন দিতে পারে। এখন কথা বলবো দাগি নিয়ে বাজল 4 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের 34 দিন কমপ্লিট করেছে। আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি দর্শকরা পছন্দ করেছে এবং বক্স অফিসে ব্লকবাস্টার কালেকশন দাগি অলরেডি করে ফেলেছে। ইউএসএ, অস্ট্রেলিয়া মার্কেটে মুভিটি চলছে, কানাডা, নিউজিল্যান্ডেও মুভিটি চলছে। সকল জায়গা থেকে মুভির কালেকশন ডে বাই ডে ভালো এসেছে। এদের 34 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 11 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা দাগিকে সাপোর্ট করছে। আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি বাংলাদেশে লং টাইম একটি ভালো কালেকশন আনতে পারে।
নিজের 22 দিনে অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। অস্ট্রেলিয়াতে মোটামুটি ভালো শো দাগি বর্তমানে পেয়েছে এবং সেখান থেকে লাইফ টাইমে কালেকশন ভালো আসবে। অবশ্যই দর্শকদের সাপোর্ট ছাড়া কখনোই মুভি ভালো কালেকশন করে না। নিজের নবম দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 5 লক্ষ টাকা। ইউএসএ মার্কেটে মুভিটি ডে বাই ডে চলছে, কানাডাতে চললো, বর্তমানে কানাডার কোনো শো নেই, যেখানে ইউএসএতে মুভিটির শো ধরে রেখেছে এবং সেখান থেকে কালেকশনও বেশি এসেছে। নিজের 34 দিনে ওয়ালেট মার্কেট থেকে আয় করেছে 19 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 10 কোটি 72 লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না থাকেন দেখবেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। ওয়ার্ল্ড মার্কেটে দর্শক সাপোর্ট করলে দাগি লাইফ টাইম কালেকশন কমপক্ষে 15 কোটি প্লাস হতে পারে। মুভিটি বর্তমানে কালেকশন কম এসেছে, বাংলাদেশে থেকে মুভির কালেকশন অনেক কম এসেছে, যার কারণে বর্তমানে কালেকশন ড্রপ দেখা দিয়েছে। লং টাইমে কত টাকা আয় করতে পারে এটি দেখার বিষয়। এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজছিল 15 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের 34 দিন কমপ্লিট করেছে। অনেকেই কমেন্ট বক্সে জানাচ্ছেন যে বরবাদ লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আনুমানিক চেষ্টা করছি যে কালেকশনটি প্রেডিক্ট করতে এবং সেটি কিন্তু 110 থেকে 125 কোটি প্লাস হতে পারে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে এটি সাকিব খান স্যারের ক্যারিয়ারের একটি মেগা ব্লকবাস্টার হয়ে দাঁড় হবে। এদের 34 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 65 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা বরবাদকে সাপোর্ট করছে এবং লং টাইমে সেখান থেকে একটি ভালো কালেকশন করতে পারে। দর্শকদের সাপোর্ট ছাড়া কখনোই মুভি ভালো কালেকশন করে না। আশা করছি দর্শকরা এই মুভিকে সাপোর্ট করবেন। এদের 16 দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। ইউএসএ দর্শকরা বরবাদকে সাপোর্ট করছে এবং লং টাইমে ইউএসএ থেকে আরও ভালো কালেকশন আসতে পারে। এদের অষ্টম দিনে অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে 7 লক্ষ টাকা। অস্ট্রেলিয়া মার্কেটের দর্শকরা বরবাদকে সাপোর্ট করেছে, লং টাইমে সেখান থেকে একটি ব্লকবাস্টার কালেকশন আসবে। লাইফ টাইমে মুভিটি একটি বেটার কালেকশন দিতে পারে। নিজের 34 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 76 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হল 66 কোটি 76 লক্ষ টাকা। আপনারা যদি এখনও বরবাদ না থাকেন দেখবেন গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। এটি সাকিব খান স্যারের ক্যারিয়ারের সেরা ফিল্ম এবং বাংলাদেশের বর্তমানে industry hit movie. Officially collection কিন্তু অনেক ভালো এসেছে। লং টাইমে বরবাদের কালেকশন আরও দারুণ আসতে পারে। বরবাদ, দাগি, জিন 3, চক্কর, অন্তরাত্মা এবং জঙ্গলি এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।